আসসালামু আলাইকুম দর্শক, আমরা ইতিপূর্বে জেনেছি যে ঘূর্ণিঝড় রিমাল কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে এখন দুইশো আশি কিলোমিটার দূরে আছে। এটা সন্ধ্যা নাগাদ বাংলাদেশে আঘাত হানতে পারে। তো আমরা যেটা দেখতেছি, আমাদের আবহাওয়ার পূর্বাভাস থেকে যেটা জানানো হয়েছে যে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে দশ থেকে বারো ফিট পানি হতে পারে। তো সেটা আমরা দেখতে পাচ্ছি যে পানির প্রভাব সত্যি অনেকটা বেড়ে গেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আর বৃষ্টি চলতেছে। এখন আমি সরাসরি লাইভে আছি, আপনাদেরকে একটু পরে পরে আধা ঘন্টা এক ঘন্টা পর পর ঘূর্ণিঝড় রিমালের লাইভ দেখানো হবে। তো আমরা এখন দেখতেছি যে এখানে বাড়িঘরগুলো তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু সন্ধ্যার দিকে আমাদের এই আঘাত হানবে, তার আগেই পানির প্রভাবটা বেড়ে গেছে। দেখতে থাকুন আমাদের এই ঘূর্ণিঝড়ের লাইভ। তো সবসময় লাইভে থাকবো না, প্রায় আধা ঘন্টা এক ঘন্টা পরে পরে আপনাদেরকে আপডেট আমি জানিয়ে দিব ইনশাল্লাহ। তো আপডেট খবর জানার জন্য এই ঘূর্ণিঝড় রিমাল সরাসরি কোনো ভিডিও কাটসাট নয়, সরাসরি জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আপনারা। ইনশাল্লাহ আপনাদের সাপোর্টে আমি সব দেখাতে পারবো। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আর কোনো সমস্যা নেই আমার দেখাতে। তো দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। দেখুন লোকজন ছাগল নিয়ে cyclone সেন্টারে যাওয়ার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। দেখুন এখানে যেহেতু পানির প্রভাবটা বেড়ে গেছে তাই তারা এই কাজগুলো করছে। তো যেহেতু এখন জোয়ারের সময়, তাই জোয়ারে পানি বাড়তেছে। দেখুন এখানে গাছ তলিয়ে গেছে। এখানে যেহেতু ঘরগুলো ঘরও তলিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই তারা ছাগল নিয়ে তাদের মতো গরু ছাগল নিয়ে cyclone সেন্টারে যাওয়ার প্রস্তুতি চলছে। এখন প্রচুর পরিমাণে বৃষ্টি নামার সম্ভাবনা আছে, যেহেতু দেখতেছেন বৃষ্টি আসতেছে, বৃষ্টি অলরেডি পড়তেছে, চলতেছে। দেখতে থাকুন আপনারা এবং লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। আবহাওয়া অধিদপ্তর থেকে আমাদেরকে জানানো হয়েছে যে দশ থেকে বারো ফিট পানির উচ্চতা বাড়ার সম্ভাবনা আছে স্বাভাবিক জোয়ার থেকে। আর এটা কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে প্রায় দুশো আশি কিলোমিটার দূরত্বে এখন ঘূর্ণিঝড় রিমাল রয়েছে। যেহেতু দেখতেছেন প্রচুর বৃষ্টি, প্রচুর ঝড়, আমি দাঁড়িয়ে আছি এখন গাছের নিচে। পরিস্থিতি সামাল দিতে আমিও পারছি না, হয়তো বা লাইটটা বন্ধ করে দিতে হবে।
দেখুন যে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে কিন্তু আমাদের অলরেডি আমার গা ভিজে গেছে। আর এখানে যারা cyclone সেন্টারে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে তারা কিন্তু অলরেডি এখানে ছাগলগুলো এখানেই আমরা আপনারা দেখতে পাচ্ছিলেন সেগুলো নিয়ে গেছে। দেখুন অলরেডি ঘরবাড়ির কাছাকাছি পানি চলে গেছে, যেহেতু এগুলো নদীর কাছে বাড়ি, বন্যা প্রবণ এলাকা, তাই দশ বারো ফিট পানি হলে কি অবস্থা হবে তা তো জানিনি। স্বাভাবিক জোয়ার থেকে অবশ্যই পানি অনেক বেড়ে গেছে। দেখুন, আর আপনারা কে কোথা থেকে এই লাইভটা দেখছেন তারা একটু কমেন্টে জানাবেন আশা করি। আসলে নদী ভাঙন এলাকায় নদী ভবন এলাকায় যারা আছে তারা খুবই কষ্টে আছে, তারা খুবই কষ্ট করে জীবনযাপন করে। দেখুন আমি ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে মানে এখনো আঘাত আনে নাই, হয়তো সন্ধ্যার দিকে আমাদের আবহাওয়া অধিদপ্তর যেটা জানিয়েছে আঘাত আনবে, তার প্রভাবেই আমি এখানে ভিডিও করা বা লাইভ করাই কষ্ট হয়ে গেছে, যেটা আপনারা দেখতেছেন।